এই মুহূর্তে ভিডিও করতে নেই, তাও মেমোরি সাজিয়ে দিচ্ছে, মাথার মধ্যে সাজিয়ে দিচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর অনেকদিন পর আমি পার্লারে এসে বসেছি, মানে পার্লার থেকে ওপেন করছি, মানে ভাবা যায়। তো আজকে সকাল সকাল উঠে আজকের মেইন কাজ ছিল ঘর পর পরিষ্কার করা, বিছানা চাদর টাদর চেঞ্জ করা, সুন্দর করে একটু গুছানো। কারণ হচ্ছে আমার ছোটো ভাইয়ের কালকে অ্যানিভার্সারি চলে গেছে। তো অ্যানিভার্সারি হিসাবে হচ্ছে এমনটা না, ওদের বিয়েটা সেইভাবে হয়নি। তো সেই জন্য এক বছরে বাপি একটুখানি নিজেদের মধ্যে একটুখানি আনন্দ করা হবে, খাওয়া দাওয়া করা হবে। তো সেই জন্য যেহেতু লোকজন আসবে, তাই আর কি একটুখানি গোছানো টোছানো চলছিল। তো সেই কাজকর্ম করে আমি পার্লারে এসেছি, এসে ইন্ট্রো দিচ্ছি। ওর উৎপাতের জন্য আমি ওকে পার্লারে নিয়ে চলে এলাম, যেহেতু বাড়িতে লোকজন পুরো ভর্তি, লোকজন ভর্তি না সরি, কাজকর্ম হচ্ছে, সেই জন্য এত উৎপাত করছে, ওকে নিয়ে আমি পার্লারে চলে এলাম। এখানেও সব গোলাগুলি করছে। কোথায় ঢুকছো? কোথায়? বার হও ওখান থেকে। আমি রেডি। আর এরা কি করছে দেখো, যুদ্ধ করছে, যুদ্ধ। দুজনে কাঁদবে। কি দুজনের কাঁধে উঠবো? কি যা তা, দাঁড়াও এখানে, এদিকে
লেগে যাবে কিন্তু কামড়ালে। না,
চুলে কামড়ায় না, চুলে কামড়ায় না।
কান ছিঁড়ে, কান ছিঁড়ে। না,
তোমার সাথে আড়ি।
আমার সাথে?
হুম। তুমি যুদ্ধ করতে দিচ্ছ না, চোখে হাত দেবে। এটা হচ্ছে যুদ্ধ, বাবার সাথে যুদ্ধ।
লেগে যাবে মা, লেগে যাবে কিন্তু, লেগে যাবে, লেগে না, লেগে যাবে, লেগে যাবে।
এরম যুদ্ধ করে এরা।
ও লাগছে তো বল।
তো যাই হোক, আমি হয়ে গেছি রেডি। এই যে
কেটে যাবে কিন্তু নুপুরে।
সরি।
এই হচ্ছে আশীর্বাদ পর্ব। হ্যাঁ, একটু লেট, একটু মানে একটা বছর লেট, বাট তাও আশীর্বাদটার জন্যই হয়তো আমরা সবাই এত আকুর বাকুর করি আর কি। তো আশীর্বাদটাই যেহেতু মেন জিনিস, তাই ওদেরকেও সেই আশীর্বাদটাই করা হচ্ছে, যেহেতু বিয়ের সময় ঠিকঠাকভাবে হয়নি। মায়ের চোখে জল আসাটাই স্বাভাবিক, তার কারণ হচ্ছে সেটা 1 বছর পরে হোক 2 বছর পরে হোক, এই যে মুহূর্ত মেয়ের বিয়ের আশীর্বাদ বা এই যে ছোটোখাটো রিচুয়ালসগুলো, স্বাভাবিক ব্যাপার মায়ের চোখে জল আসার। এটা মা আর মেয়ে ছাড়া কেউ বুঝবে না। কি এখনো ছেনে দেবো?
মাথা ছেনে রান্নাঘর, রান্নাঘর।
মেয়ে এক বছর চলে এসছে, এখনো কাঁদবে? এত কাঁদলে হয় না, এখনো কেঁদে যাচ্ছে।
বললাম আগে বড় আর তুমি আমার নিয়ে সব হয়ে যাবে, আমরা পুরো আয়োজনটা করে দিই, খাও।
হ্যাঁ, এই তো এই মিষ্টি খাওয়া। হ্যাঁ, ঠিক করেছি, চলে গেছে।
কে তুলতে গেছিল? ওই তো আছে, আছে না, দুলপো আছে,
বলছে হাইব্রিড বর্ম ইয়ে।
আরে না, ওইসব যত দেবে তত ওদের ইয়ে হবে, আয়ু বাড়বে, ভাস্করকে যত ভালোবাসো তত বাড়বে।
হাইব্রিড, হাইব্রিড।
দাও দাও, বড় বড় দাও তো।
বর্মা নয় গো মা, বর্মা শাক নয়, ওইটাই হাইব্রিডের ওই বললো হাইব্রিড দুলবো।
না না, বর্মা শাক না, এটা
হ্যাঁ সাজিয়ে দিচ্ছে, মাথার মধ্যে সাজিয়ে দিচ্ছে, হাইব্রিড দুলবো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। বলে লাস্টে আমি আছি, হাইব্রিড দুলবো দিয়ে মাথা সাজিয়ে দেবো একদম। জিপসি দিয়েছে। খা, খাবি তো খা। সর্বনাশ, কি বড় হা করে এরকম। আমরা দিইনি তো, তুমি দাও, ধান দুলবো দিইনি তো। এ কি
তোমাদের বদলে আমি খাইয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
উঠতে হবে না, উঠতে হবে না, পরে করবো।
এই তো হেভি হচ্ছে, হেভি হচ্ছে, উল্টে দিলে হেভি হচ্ছে।
তো নাই রাস্তায়।
ওঠে আর না রে। হাতে খা, হাতে, ছোটবেলা থেকে হাতে খাওয়াচ্ছে, তুই হাতেই খা। সুখে থাকো।
যা।
আমি সাজিয়ে দিলাম তোর মা বাবা
তোমার ডান হাতে দাও, ডান হাতে, তোমার ডান হাতে, বাম হাতে।
অনেক আছে, অনেক আছে।
এ বাবা,
বুঝিয়ে দাও।
এইটা তো লেটেস্ট, বলে নিজে খেয়ে নে, নিজে খেয়ে নে। তো কালকে তো কোনোভাবে এডিট বলছি, কালকে কোনোভাবে ব্লগ শেষ করতে পারিনি। আজকে পার্লারে এসে যখন এডিট করতে বসেছি দেখলাম নেই, যেটা প্রত্যেকবার হয় আমার সাথে সেরকমই ব্যাপার। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশানের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।